আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের সম্মুখে মৌলবাদ সংক্রান্ত দু একটি কথা উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুগণ, প্রথমে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনি কি আগে মুসলমান নাকি আগে কোনো নেতায়ের কর্মী? এর উত্তরে যদি বলেন আমি প্রথমে কোনো নেতায়ের কর্মী এরপরে মুসলমান, তাহলে আপনার ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই। আর যদি বলেন আমি প্রথমে মুসলমান এরপরে আমি কোনো নেতার কর্মী, তাহলে আপনার ব্যাপারে আমার প্রশ্ন হলো, আপনার নেতা চাই সে আপনার বাবা হোক বা চাচা হোক বা এর থেকেও ঘনিষ্ঠ নিকটতম কোনো ব্যক্তি হোক, সে যদি আপনার মুসলমানিত্ব, আপনার ধর্মীয় অনুভূতিকে কটাক্ষ করে কোনো কথা বলে, তাহলে এর প্রতিবাদ করা কি আপনার প্রয়োজন না? যদি প্রয়োজন হয় তাহলে আপনি এর প্রতিবাদ করেন না কেন? আপনি যদিও না করেন, অন্য কেহ যদি করে, আপনি তার ব্যাপারে কেন সমালোচনা করেন? এর মাধ্যমে আপনি কি বোঝাতে চাচ্ছেন? আপনি কি এটা বোঝাতে চাচ্ছেন যে ধর্ম আমার পরে, নেতা আমার আগে? আসুন আমরা মূল আলোচনা করি যে মৌলবাদ কাকে বলে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মৌলবাদ, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে মৌলবাদ। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মৌলবাদ কাকে বলে? কোরআন হাদিসের মূল ব্যাখ্যা ছাড়া অন্য কোনো ব্যাখ্যা এবং নতুনত্ব গ্রহণ না করে কঠোরভাবে মূল শিক্ষার অনুসরণ করাকে মৌলবাদী বলা হয় ধর্মীয় দৃষ্টিকোণ থেকে। আর রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে মৌলবাদী কাকে বলে? রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে মৌলবাদী বলা হয় ইসলামের মৌলিক বিষয় রাষ্ট্র ব্যবস্থায় হুবাহু সুপ্রতিষ্ঠিত করতে চাওয়া এবং কুফুরি মতবাদ পরিত্যাগ করাকে মৌলবাদ বলা হয়। তো উল্লিখিত সংজ্ঞা অনুযায়ী আমরা বাংলাদেশের প্রায় মুসলমানই মৌলবাদ। এই পরিভাষা নিয়ে যদি কেউ কটাক্ষ করে কথা বলে, সেটা অবশ্যই আমাদের অন্তরে আঘাত হানে। তো এই দৃষ্টিকোণ থেকে আমরা কিছু আত্মসমালোচনা অথবা সমালোচনা অথবা প্রতিবাদ প্রতিরোধ করতে পারি, এটা আমাদের ব্যক্তিগত এবং সামাজিক স্বাধীনতা। তো এ ব্যাপারে হস্তক্ষেপ করার আপনার তো কোনো অধিকার নেই। আপনি আপনার নেতাকে মানবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি মানব কি মানব না সেটাও আমার ব্যক্তিগত ব্যাপার। আপনি রাজনীতি করবেন, আমি করব কি করব না সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনারটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো এখানে আপনার নেতা যদি ইসলাম বিরোধী কোনো কথা বলে, মুসলিম বিরোধী কোনো কথা বলে, সেক্ষেত্রে আমরা যদি প্রতিবাদমূলক দুই একটা কথা বলি, আপনি থ্রেট দেওয়া, হুমকি ধুমকি দেওয়ার আপনি কে? আপনি কিসের জন্য দিবেন? আপনি তো একজন মুসলমান, একজন মুসলমান হিসাবে এর প্রতিবাদ করা তো আপনারও দায়িত্ব। আপনি যদিও না পারেন, আপনি কোনো ক্ষেত্রে তার প্রতি দুর্বল বা আপনার মহাব্বতের লোক সে, তো আপনি তার সঙ্গ দিতে পারেন, আমি চাইলে আমিও দিতে পারি, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যেটা সমালোচনাযোগ্য, যেটা প্রতিবাদযোগ্য, সেটা সমালোচনা এবং প্রতিবাদ তো অবশ্যই করতে হবে, অন্যথায় আমার মুসলমানিত্ব রইল কোথায়? অতএব আপনারা যারা না বুঝে কারো অন্ধ অনুসরণ করেন যে সে সঠিক বলুক বা ভুল বলুক, আমি তাকে পছন্দ করি, সে যেটা বলবে সেটাই সঠিক, এমন মনোভাব নিয়ে যারা চলেন তারা বেশি একটা ভালো করেন না। এমন করলে দুনিয়া ও আখেরাত উভয়কালের ক্ষতি আপনার দ্বারস্থ হবে। অতএব এই সমস্ত মনোভাব থেকে আমাদের ফিরে আসা দরকার এবং সর্বপ্রথম আমার মুসলমানিত্ব, আমার ইমানকে প্রাধান্য দেওয়া দরকার। এরপরে সেই ইসলামের অধীনে ইসলামের দৃষ্টিকোণ থেকে যেই নেতাকে সাপোর্টযোগ্য সেটাকে সাপোর্ট দেওয়া দরকার। সেটা আপনার আমার সুস্থ রুচিবোধ ধারাই নির্বাচিত হবে। আমরা যার যার স্থান থেকে আমরা সেটা নির্বাচিত করব, তবে অন্যের সমালোচনা করব যখন সে সমালোচনা যোগ্য হবে, অন্যথায় আমরা অহেতুক অনর্থক সমালোচনা থেকে বিরত থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ।